কি রে ভাই, এটা তো মনে হয় por rovell ভাই। দেখছো ভাই, ডাইরেক্ট ভাই রুবেল ভাইয়ের মতো। ভাই এটা কি আসলেই রুবেল ভাই? যদি ভাই por rovell হয় তাহলে নেহা আপু থাকার কথা। আচ্ছা দেখি ভাই নেহা আপু আসে কিনা। ও ভাই, এটা তো মনে হয় নেহা আপু। এ ভাই, এটা কি আসলেই রুবেল ভাই? এ ভাই, তোমার কাছে একটা ফ্ল্যাগ ইমোট থাকলে মারো ভাই। ভাই কেমন জানি মনে হইতাছে ভাই এটা আসলেই por rovell ভাই। প্লিজ ভাই একটা ফ্ল্যাগ ইমোট মারো ভাই, একটু শিওর হই। ও ভাই দেখছো ভাই, এটা আসলেই রুবেল ভাই। কেমনে কি ভাই, আমি তো ভাই বিশ্বাসই করতে পারতেছি না ভাই রে ভাই, এতক্ষণ পরে ভাই বিশ্বাস হলো এটা ভাই আসলেই রুবেল ভাই। তো ভাই সবাই শেয়ার কপিলিং করে দাও ভাই, যাতে রুবেল ভাইয়ের কাছে।